গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির চুক্তিতে অগ্রগতি হয়েছে বলে জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সোমবার ইসরায়েলি পার্লামেন্ট নেসেটে এক ভাষণে একথা জানান তিনি। তবে এ বিষয়ে বিস্তারিত কিছু বলেননি নেতানিয়াহু।
לכן אנא מכם שמרו על
এদিকে যুদ্ধবিরতির আলোচনা নব্বই শতাংশ সম্পূর্ণ হয়েছে বলে জানিয়েছেন চুক্তির সাথে সংশ্লিষ্ট এক ফিলিস্তিনি কর্মকর্তা।
ראש הממשלה בבקשה.
তবে ইসরায়েলি জিম্মির মুক্তির বিনিময়ে কতজন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয়া হবে সে বিষয়ে সিদ্ধান্ত হয়নি বলেও জানান তিনি।
אני מבקש למחוא מחיאות כפיים. וההתקדמות המסוימת הזו.
এদিকে প্রথমবার হামাসের সাবেক প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার বিষয়টি স্বীকার করেছে ইসরায়েল। সোমবার ইয়েমেনের হুতি বিদ্রোহীদের সতর্ক করে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী বলেন, হানিয়া, সিনওয়ার এবং নাসরাল্লাহর সাথে যা করা হয়েছে হোদেইদা এবং সানায় একই আচরণ করা হবে। গাজা জুড়ে ইসরায়েলি হামলায় একদিনে আরও আটান্ন ফিলিস্তিনি নিহত হয়েছে।